দিনের আলোতে পরপর দুটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়, তদন্তে রায়গঞ্জ থানার পুলিশ। ভর দুপুরে চুরির এমনই ঘটনা দুটি ঘটেছে রায়গঞ্জ থানার বারো নং বড়ুয়া অঞ্চলের ছোট নারায়ণপুরে গতকাল বৃহস্পতিবার। জানা যায়, ওই দিন বেলা বারোটা নাগাদ ছেলেকে বিদ্যালয়ের উদ্দেশ্যে পাঠিয়ে গৃহবধূ মুসলিমা খাতুন মৃত মায়ের ডেথ সার্টিফিকেট তুলতে গ্রাম পঞ্চায়েত অফিসে যান এবং ফিরে এসে দেখেন বাড়ির সমস্ত কিছু লণ্ডভণ্ড, ঘরের সদর দরজার তালা ভাঙা ও প্রায় একচল্লিশ হাজার টাকার নগদ, একটি স্মার্টফোন সহ বেশ কিছু প্রয়োজনীয় জিনিসপত্র উধাও, যা দেখে কান্নায় ভেঙে পড়েন ওই গৃহবধূ। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা অসীম উদ্দিন মোহাম্মদ জানান, একদম নিতান্ত সাধারণ পরিবারের খেটে খাওয়া মানুষ, তাদের সাথে এই ধরনের ঘটনা সত্যিই দুঃখজনক। তবে কে বা কারা করেছেন অনুমান না করতে পারলেও চোরের দল নিয়মিত পর্যবেক্ষণ করেই এই কাজকে পরিণাম দিয়েছেন বলে অনুমান করা যায় ও আগামীতে সকলকে সাবধানতা অবলম্বন করার কথা জানিয়েছেন। এই বিষয়ে ও পরিবার থেকে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন।
আমাদের বাড়িতে আমি তো ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দিলাম, আর আমি আমার মা মারা গেছে, পঞ্চায়েতে গেলাম আমি ডেথ সার্টিফিকেট উঠার জন্য।
মা কতদিন আগে মারা গেছে?
ষোলো দিন হলো, ষোলো দিন হলো।
আচ্ছা,
তো আমি পঞ্চায়েতে গেলাম ডেথ সার্টিফিকেট উঠার জন্যে। তো ছেলেটাকে বললাম কি, তুই বাবু স্কুলে যা, আমি যাবো আর আসবো। তো ওখান থেকে এখান থেকে পৌনে বারোটা বার হয়েছি, দুটার সময় চলে আসলাম। আসে দেখতেছি ঘরের দরজা খোলা, পাঁচি টপকায় আসে ইয়ে করছে, ওই বেড়া ভাঙে ঢুকছে, ঢুকে একদম বাড়ির মধ্যে ঢুকে গ্রিলটা ছিল দরজা গ্রিলের, ওইটা তালা ভাঙে দিয়ে ঘরে ঢুকছে, ঢুকে বিছনা টিছনা ছিন্ন ভিন্ন করছে, আবার ডয়ার ভাঙে ওখানে আমার টাকা ছিল, খাসি বিক্রি করছিলাম এগারো হাজার, সুদের উপরে নিয়ে আসছিলাম আমি তিরিশ হাজার, দিয়ে একচল্লিশ হাজার আর একটা বড় মোবাইল নিয়ে চলে গেছে। আমার আমার মার মারা গেছে, আমার মার ঋণ শোধ করার জন্য ওই যে কাজ করছি ওগুলো শোধ করার জন্য আমি ধার দেনা করে নিয়ে আসলাম, সে টাকাটা আমার এখান থেকে নিয়ে চলে গেল। তো থানায় আমি জিডি করছি, এখন পুলিশ আসুক কি বলতেছে।
হুম।
থানায় তো জিডি করেছি, এখন পুলিশ আসবে ইনকোয়ারি করতে, কখন আসে।
এই যে দিনের বেলা যে চুরি হলো, এ নিয়ে কতটা আতঙ্কে আছেন?
অনেকটাই অনেকটাই আতঙ্ক। এইদিকে মার শোক তো আছেই, এদিকে এই যে টাকাটা এত আমি কষ্ট করে ছেলেটাকে নিয়ে আমি খাচ্ছি, এই যে টাকাটা কষ্ট করে আমি নিয়ে আসলাম, তো সে টাকাটা চুরি হয়ে গেলো, এখন আমি কি করে কি করব। আমি এতগুলো মহাজন সুঝবো কি করে?
আপনার পরিবারে আহ, কে কে আছেন?
তিনজন ছিলাম, স্বামী চলে গেছে ছাড়ে। তিনজনের মধ্যে একজন মা আমার মারা গেল, ষোলো দিন হলো। এখন এই ছেলেটাকে নিয়ে আমি আছি,
তাহলে সংসার চলছে কিভাবে?
কষ্ট মষ্ট করে চলতেছে।
এমনি আপনি আহ, কি করেন?
এই যে কৃষিকাজে মতন মানুষ নাই, ছেলেটা একমাত্র থাকলো।
আমরা যেটা জানলাম, আরেকটি বাড়ি তো চুরি হয়েছে।
হ্যাঁ, আমরা এখন রাতেবেলা শুনতে পারলাম তো আমাদের বাড়িও হয়েছে, তো ওদিকেও বলে হয়েছে চুরি,
তো এই জায়গাটার নাম কি?
ছোট নারায়ণপুর।
এই দেখুন, এই আজকে দিনের বেলায় দুটো থেকে তিনটের মধ্যে আমার নিজস্ব কাকা হবে, হ্যাঁ, এরা এনারা কেউ বাড়িতে ছিল না, অতি সাধারণ একবারে মানুষ, মাঠে খেটে খায়। তো কাকা বাড়িতেও নেই, বাইরে কাজ করছে, আর ছেলেরা সবাই মাঠে কাজ করছিল, কাকিমা বাইরে গিয়েছিল। সেই মুহূর্তে এখানে যখন দুটোর পরে এনারা বাড়িতে আসেন, তখন দেখেন যে বাড়ির সব দরজা তালা মারা ছিল, সেগুলো তালা ভেঙে ভেতরে সব জিনিসপত্র উলট পালট দেখছে। এবার তারপরে সেই জিনিসপত্র উলট পালট দেখে ওনারা তাদের গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো ঘরে রাখা ছিল সেগুলো দেখছে নেই। তার মধ্যে কিছু ক্যাশ ছিল, গয়নাগাটি ছিল, কিছুই নেই আর বাড়িতে।
কারা করতে পারে আপনাদের অনুমান?
এ আমরা তো কিছু অনুমান করতে পারছি না কারা করতে পারে, কেননা দেখুন এই একেবারে সাধারণ মানুষের বাড়িতে এসব হচ্ছে বেছে বেছে। আমাদের এখানে আজকে দিনে দুপুরেই দুটো বাড়িতে এরকম হয়ে গেছে। একেবারে সাধারণ পরিবার, খেটে খাওয়া পরিবার, এগুলো বাড়িতে বেছে বেছে টার্গেট করে এসব চুরিগুলো হচ্ছে।
আর কিভাবে হয়েছে চুরিটা, কিভাবে করেছে?
চুরিটা এভাবে তালা খুলে করেছে, চাবি এখানেই রাখা ছিল, ওরা টার্গেট করেই করেছে চুরিটা। অনেক দিন ধরে হয়তো দেখেছে কোথায় কে কাজ করে, কীভাবে চাবি কোথায় রাখা থাকে, এরা রেখে গিয়েছিল। ছেলে, ছোট ছোট বাচ্চা ছেলেরা আছে বাড়িতে, তাদের জন্য রেখে গিয়েছিল যে এসে খাওয়া দাওয়া করবে, আবার তালা মেরে চলে যাবে, মাঠে কাজ করবে। সেই ফাঁকেই এই চুরিটা হয়েছে এরকম করে।
এই বিষয়ে থানায় আহ, লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, এখন তো লিখিত অভিযোগ জানানো হয়েছে। এবার জনগণকে এর মাধ্যমে একটা সচেতন বার্তাও আপনারা পৌঁছে দেবেন, যাতে হ্যাঁ এরকম মানে অন্যজনের বাড়িতে না হয়। খুবই খেটে খাওয়া, একেবারে দিনমজুর থেকেও নিচে মানুষ, একবারে খুবই অভাবের সংসার।
এই যে চুরিটা হলো, এটা কোন জায়গা?
এটা বারো নম্বর অঞ্চলের ছোট নারায়ণপুর মৌজা।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor eight.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।